একটা স্মৃতি ফলকে। সেখান থেকে মহান আল্লাহ এক রাতে কোরআনটাকে নাজিল করেন প্রথম আকাশে। সেটাও আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, আমি আল্লাহ একটি বরকতপূর্ণ রাতে কোরআনকে নাজিল করেছি। অন্য আয়াত পাকে এসেছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, রমজানের কদরের রাতে আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যে কোরআন ছিল লৌহে মাহফুজে, সেই কোরআনকে আল্লাহ পাক রমজান মাসের এক কদরের রাতে গোটা কোরআন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে একটা ঘর আছে, ঘরটির নাম হলো বাইতুল ইজ্জা, এই ঘরে আল্লাহ পাঠান। পরে অন্য আয়াত পাকে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস ওই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। তাহলে রমজান মাসের কদরের রজনীতে আল্লাহ পাক গোটা কোরআনকে সাত আসমানের ঊর্ধ্বে লৌহে মাহফুজ নামক স্মৃতি ফলক থেকে কোরআনটাকে নাজিল করেছেন প্রথম আসমানে। এরপরে আল্লাহ পাক সুদীর্ঘ তেইশ বছর ধরে ফেরেশতা জিবরাইল মারাফত ওই কোরআনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছেন। আয়াত পাকে আল্লাহ বলেছেন স্পষ্টত, ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, কোরআন হলো আল্লাহ পাকের পক্ষ থেকে অবতারিত একটা বিষয়। নাযালা বিহির রূহুল আমিন, যে কোরআনকে আমি আল্লাহ নাজিল করেছি রূহুল আমিন অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম মারাফত। সুবহানাল্লাহ। তবে আল্লাহ পাক বলেন, আমি কোরআনকে নাজিল করেছি আলা কলবিকা, হে নবী তোমার হৃদয়ে, তোমার অন্তরে, লিতাকুনা মিনাল মুনজিরিন, যাতে করে তুমি মানুষ মানুষের জন্য ভীতি প্রদর্শনকারী হতে পারো, মানুষকে তুমি এই কোরআন দ্বারা ভয় দেখাতে পারো। এই জন্যই আমি আল্লাহ পৃথিবীতে কোরআন নাজিল করেছি। আমার বক্তব্য, আমি আপনাকে এই তথ্যগুলো দ্বারা বোঝাতে চাইলাম যে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল করা একটি বিষয়।
কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত একটি বিষয়। তো আল্লাহ বললেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো সন্দেহ নেই। এই সন্দেহ না থাকার একটি অর্থ হলো যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসছে, এতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলেন। তো আমরা সেটাকেই বুঝতে পারছি যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসছে, এতে কোনো সন্দেহ নেই। এই কথাটির অর্থ আমাদেরকে বুঝতে হবে এভাবে যে কোরআন আল্লাহ পাকের কালাম। কোরআন আল্লাহ পাকের কালাম তথা আল্লাহ পাকের কথা। আর কোরআনই আল্লাহ বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আমি আল্লাহর থেকে সত্য কথা কে বলতে পারে? এই কথাটি অর্থ হলো যে আল্লাহর থেকে সত্য কথা আর কেউ বলতে পারে না। অতএব আমাদেরকে বুঝতে হবে যে কোরআন আল্লাহ পাকের সত্য কালাম, সত্য বাণী, এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। এ পর্যন্ত আমরা শিখলাম কোরআনের আয়াত দ্বারা যে কোরআন আল্লাহর পক্ষ থেকে এসছে এবং সেটি নির্ভেজাল, খাঁটি, সন্দেহ মুক্ত একটা বাণী। সুবহানাল্লাহ। এরপরে বুঝুন, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় যে কোরআন তুমি পৃথিবীতে এসেছো কেন, তোমার আসার পিছনে কারণ কি, উদ্দেশ্য কি? তো একটি আয়াত পাকে আল্লাহ বলেছেন, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলেছে একটি কারণ হলো আমি মানব জাতির পথ দেখাতে এসেছি। সুবহানাল্লাহ বলেন। যারা কোরআনকে পড়বে, কোরআনকে যারা ফলো করবে, তারা আল্লাহর কাছে পৌঁছানোর রাস্তা খুঁজে পাবে। আল্লাহর কাছে পৌঁছানোর রাস্তা খুঁজে পাবে। কোরআন শরীফে বলেছেন আল্লাহ, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু, যে ব্যক্তি চায় আল্লাহ পাকের সন্তোষজনক সাক্ষাৎ, আল্লাহর সাক্ষাৎ যারা পেতে চায় তাদের উচিত হলো আমাল আমালান সলিহা, সে যেন ভালো কাজগুলো করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সঙ্গে কাউকে যেন সে অংশীদার না বানায়। জোরে বলেন, আর একটু মহব্বত করে বলেন। তাহলে আমরা এ কথাটাও শিখতে পারলাম যে কোরআন এসেছে পথহারা মানুষদেরকে পথ দেখাতে, পথ ভোলা মানুষদেরকে পথ দেখাতে। কোরআন এসেছে ইমান হারাদেরকে ইমানের রাস্তা দেখাতে, কাফেরদেরকে ইমানের রাস্তা দেখাতেই এ কোরআন পৃথিবীতে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় আর একটা কারণ বলেছে কোরআনেই, ওবাইয়ানাতিম মিনাল হুদা, হেদায়েতের যত ধারা বিবরণী রয়েছে সমস্ত ধারা, সমস্ত পদ্ধতি এ কোরআন মানুষকে শেখাতে পৃথিবীতে এসেছে। হেদায়েত কিসে? হেদায়েতের মানে কি? হেদায়েতের খুব সহজ কথা হলো আল্লাহর কাছে পৌঁছানোর রাস্তা দেখাতে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর কাছে পৌঁছানোর রাস্তা দেখাতে কোরআন পৃথিবীতে এসেছে। ভাই, কোন পথ ধরলে আল্লাহর কাছে পৌঁছানো যাবে? দেখুন, মুসলমান এবং অমুসলমান সবাই আল্লাহর কাছে পৌঁছাবে, কিন্তু কারো প্রতি আল্লাহ হবেন অসন্তুষ্ট আর কারো প্রতি আল্লাহ হবেন অসন্তুষ্ট, সন্তুষ্ট। আবার বলছি, কারো প্রতি আল্লাহ হবেন সন্তুষ্ট, কারো প্রতি আল্লাহ হবেন অসন্তুষ্ট। তো আল্লাহ যদি কারোর প্রতি অসন্তুষ্ট হন সেটা নিশ্চয়ই তার জন্য বিপজ্জনক, আর আল্লাহ যদি কারোর প্রতি খুশি হন সেটা তার জন্য কল্যাণকর, মঙ্গলময়, অবশ্যই ভালো। তো কোরআনের বক্তব্য হলো যে আল্লাহর কাছে সন্তোষজনকভাবে পৌঁছানোর যে রাস্তা সেইটা দেখাতেই কোরআন পৃথিবীতে এসেছে। তিন নম্বর, কোরআন পৃথিবীতে আসার আর একটা কারণ বলেছে, সে কারণটা হলো অল ফুরকান। কোরআন এসেছে পৃথিবীর মাটিতে আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে দেওয়ার জন্য, ন্যায় আর অন্যায়ের মাঝে পার্থক্য করে দেওয়ার জন্য, সওয়াব আর পাপের মাঝে পার্থক্য করে দেওয়ার জন্য, আল্লাহর রাস্তা আর ইবলিসের ইবলিসের রাস্তা এই দুটিকে পার্থক্য করে দেওয়ার জন্য, জান্নাত আর জাহান্নাম এ দুটিকে পার্থক্য করে দেওয়ার জন্য এই ধরা পৃষ্ঠে আল্লাহ কোরআন পাঠিয়েছেন। একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তো আমরা এখান থেকে তিনটে কথা শিখলাম। প্রথমত শিখলাম, কোরআন এসছে পৃথিবীর মাটিতে মানুষের হেদায়েতের রাস্তা তথা আল্লাহর কাছে পৌঁছানোর সঠিক রাস্তা দেখাতে। দ্বিতীয়ত কোরআন এসছে আল্লাহর কাছে পৌঁছানোর রাস্তার বর্ণনা করে দিতে। তৃতীয়ত এসছে ন্যায় আর অন্যায়, সওয়াব আর পাপ, জান্নাত এবং জাহান্নাম, এই দুটির পার্থক্য করে দেওয়ার জন্য। তো আমরা যদি একটা করে বুঝি, একটা করে অংশ বুঝি, ছোট ছোট করে, যেমন কোরআন বেঈমানদেরকে ঈমানের পথ দেখিয়েছে। কোরআন বলেছে, কোরআন বলেছে ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের যিনি মাবুদ, তোমাদের যিনি স্রষ্টা, যিনি উপাস্য, তিনি একজন। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি ব্যতীত কোনো উপাস্য তোমাদের নেই। তিনি যেমন দয়াশীল তেমন অতীব কৃপাবান। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথার ভিতর দিয়ে কোরআন তামাম পৃথিবীর বেঈমানদেরকে এটাই শিখিয়েছে যে তোমরা স্রষ্টা বলে যাকে জানো, সৃষ্টিকর্তা বলে যাকে জানো, তিনি ছাড়া মাবুদ কেউ নেই। অন্য আয়াত পাকে আল্লাহ বলেছেন, কোরআন বলছে লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি, আমি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এটি আমলওয়ালাদের জন্য যে আমার জিকির করতে তোমরা নামাজ কায়েম করো। সম্মানিত ভাইরা, তাহলে এই যে আয়াতগুলো, এই আয়াতগুলো থেকে বেঈমানদের কাছে ঈমানের দাওয়াত দিয়েছে কোরআন। জোরে বলুন, আর একটু মন করে বলুন ভাই। আয়াতগুলোর ব্যাখ্যাতে যদি একটা হাদিস আমরা শুনি, নবী বলেছেন ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো আল্লাহ ছাড়া উপাস্য নেই। তুফলিহুন, এই কথা বলাতে তোমরা সফলতা লাভ করতে পারবে। জোরে বলেন।
ভাই, হাদিস শরীফ এসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে লোকটা বলে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে। অন্য আয়াত পাকে এসছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনাম বিহা কলবুহু। যে লোকটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এবং তার হৃদয় তাতে দৃঢ় বিশ্বাস করে, ওই লোকটাও জান্নাতে প্রবেশ করবে। প্রিয় ভাই, কাফের বেঈমানদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের তৌহিদের দাওয়াত দিয়েছিলেন, একত্ববাদের দাওয়াত দিয়েছিলেন। এই একত্ববাদের দাওয়াতকে যারা কবুল করে নিয়েছে তারা জান্নাতের উপযুক্ত বলে খোদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের খোদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের কথাকে ব্যক্ত করেছেন যে কোরআন শরীফের বক্তব্য অনুযায়ী কোরআন দিয়েছে মানুষের কাছে ঈমানের দাওয়াত, হেদায়েতের বার্তা, আল্লাহর একত্ববাদের বাণী। সম্মানিত ভাইরা, আজকের আমরা যারা মুসলমান, আমরা খুব ভালো শুনে রেখেছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের কাছে কোরআনকে তুলে ধরে মানুষকে ঈমানের দাওয়াত দিয়েছিলেন, ভাই, তখন তো গোটা মক্কা ভূমিতে একজনও মুসলমান ছিল না, একটা ব্যক্তিও মুসলমান ছিল না মক্কা ভূমিতে। প্রথমত ইসলাম কবুল করলেন নারীদের মধ্য থেকে হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। দ্বিতীয়ত স্বাধীন এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের ভিতরে ইসলাম কবুল করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তৃতীয়ত জওয়ান ছেলেদের ভিতরে ইসলাম কবুল করেছিলেন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু। চতুর্থ গোলামদের ভিতরে ইসলাম কবুল করেছিলেন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু। এরপর অন্যান্য সাহাবীরা পরস্পর পরস্পর ইসলামকে কবুল করেছেন। দিনে দিনে মুসলমানের সংখ্যা বেড়েছে।
আমার বক্তব্য, আজকে যারা মুসলমান আমরা গোটা দেশ জুড়ে যাদেরকে দেখতে পাই বাবু, এরা সেদিন থেকে পর্যন্ত বংশ পরম্পরায়, লোক পরম্পরায় সেই মুসলমানের বংশ থেকে এই মুসলিম জনগোষ্ঠী তৈরি হয়েছে। তাহলে বলতে পারা যায় যে আমাদের পূর্বপুরুষ যারা, তারা ঈমান এনেছিলেন অনেক অনেক ত্যাগ স্বীকারের বিনিময়ে, অর্থ বিসর্জনের বিনিময়ে, সহায় সম্পত্তি বিসর্জনের বিনিময়ে, নিজেদের বাগান বাড়ি বিসর্জন দেওয়ার বিনিময়, নিজেদের আপনজনকে হারানোর বিনিময় তারা এই কোরআনের বার্তা, ইমানের দাওয়াতকে তারা কবুল করেছিলেন। জোরে বলুন। আজকের আমরা তাদের বংশসূত্রে মুসলমান, কিন্তু আমাদেরকে বাবু ইসলামটাকে গ্রহণ করার জন্য অর্থ দিতে হয়নি, শ্রম দিতে হয়নি, আমাদেরকে জীবন দিতে হয়নি, আমাদেরকে বাড়ি বাগান কিছুই বিসর্জন দিতে হয়নি। ইসলামের জন্য আমাদেরকে সন্তানাদি বাপ মা এদেরকে ছেড়ে দিতে হয়নি। খুব বড় জোর আজকের ইসলামটাকে শেখার জন্য আমাদেরকে ইসলামটাকে শেখার জন্য আমাদেরকে কিছু পয়সা খরচ করে একটা পরিবেশ তৈরি করে, কিংবা আলেমদের সাম্মানিক পথ খরচ ইত্যাদি দিয়ে কিছু ইসলাম শিখতে হয়। এটা আমাদের স্বাভাবিকভাবে প্রয়োজন, কিন্তু মূল ইমানটা আনতে আমাদের কিচ্ছু করতে হয়নি। বরং যে পরিবারে জন্ম নিয়েছি সেই পরিবারেই আমরা ইসলামটাকে পেয়ে গেছি। ঠিক না ভুল বাবা? যে কারণে সত্য কথা বলতে কি যে ইসলামের প্রতি আমাদের দরদ কম, ইসলামের প্রতি আমাদের মনের টান কম। আমরা নর্মালে যে পরিবারটাতে জন্ম নিয়েছি সেই পরিবারটা ইসলামী পরিবার হিসাবে পাওয়াতে আল্লাহ শুকর। একদল মানুষ যদিও ইমানটাকে গ্রহণ করে ইমানি চরিত্র অনুযায়ী কার্যকলাপ করছেন, কিন্তু এদের সংখ্যা বড়জোর বলা যায় হয়তো বা ফোরটি পার্সেন্ট হবে একশো জনের। ভুল বললাম মনে হচ্ছে? একশো জনে বড়জোর চল্লিশ জন হবে যারা নিজের টানে ইমানের চাহিদা পূরণ করতে যারা এই ইসলামটাকে পালন করছেন, শতকরা চল্লিশ জন। বাকি ষাট জন আজও ইমানের দরদ বুঝিনি।